সকলকে জয় যিশু, সকলকে স্বাগত এবং ধন্যবাদ জানিয়ে প্রভুর বাক্য নিয়ে চলে আসলাম আরও একটা সুন্দর দিনে। আজ আমি তোমাদের সঙ্গে প্রভুর বাক্য শেয়ার করব। আমাদের দৈনন্দিন জীবনে, আমাদের প্রত্যেক দিনের জীবনে যখন দুঃখ কষ্ট দ্বারা আমরা জর্জরিত হয়ে যাই, সেই সময় আমরা কিভাবে প্রভুর কাছে প্রার্থনা করব, কিভাবে আমরা তখন প্রভুর থেকে সাহায্য চাইব, সেই বিষয় নিয়ে আজ আমি তোমাদের সঙ্গে ঈশ্বরের বাক্য শেয়ার করতে চাই। এবং অবশ্যই এই বাক্য কিন্তু কোনো প্রচার নয়, আমি শুরুতেই বলে রাখি। এইভাবে আমরা প্রার্থনা করব, প্রভুর এই বাক্য পড়ব এবং স্মরণ করব। আর যখন আমরা সেই মতন প্রার্থনা করব, এই বাক্যকে স্মরণ করেই, এই বাক্যের দ্বারাই আমরা প্রার্থনা করতে পারি। তো চলো শুরু করছি আজকে সেই সমস্ত প্রভুর বাক্য যা আমাদের দুঃখের দিনে, আমাদের সুখের দিনে, আমাদের আনন্দের দিনে আমাদের সাথ দেয়। এবং যদি আমরা এই মতো প্রার্থনা করি, প্রভু অবশ্যই আমাদের প্রার্থনা শুনবেন। এই মতন প্রার্থনা করলেই তিনি শুনবেন তা নয়, তিনি সবসময়ই আমাদের প্রার্থনা শোনেন, কিন্তু তার বাক্যে দ্বারা, বাক্যের মধ্য দিয়ে, বাক্য দ্বারা প্রার্থনা আমাদের বিশ্বাসীদের জন্য করা খুবই প্রয়োজন। তাই আমি শুরু করছি, তোমরা শুরুর থেকে শেষ পর্যন্ত সাথে থাকো এবং ঈশ্বরের বাক্য প্রয়োজন পড়লে খাতায় লিখে নাও এবং সেই বাক্য অনুসারে প্রার্থনা করো। যেমনটা ঈশ্বরের বাক্যে বলা আছে, হে প্রভু আমার কথা শুনুন, আমি যা বলতে চাইছি তা বুঝে নিন। হে আমার ঈশ্বর, হে রাজন, আমার প্রার্থনা শুনুন। হে প্রভু, প্রতিদিন সকালে আপনার সামনে আমার নৈবেদ্য রাখি এবং আপনার সাহায্য প্রার্থনা করি। প্রতিদিন সকালে আপনি আমার প্রার্থনা শোনেন। হে ঈশ্বর, মন্দ লোকেরা আপনার কাছে থাকুক এ আপনি চান না। দুষ্ট লোকেরা আপনার উপাসনা করে না, বোকারা আপনার কাছে আসতে পারে না। লোকেদের মন্দ কাজ করাকে আপনি ঘৃণা করেন। আপনি মিথ্যাবাদীদের বিনাশ করেন। যারা অন্য লোকেদের আঘাত করার জন্য গোপনে ফন্দি আঁটে, সেই সব লোকেদেরও আপনি ঘৃণা করেন। কিন্তু প্রভু, আপনার বিশাল করুণা ধন্য হয়ে আমি আপনার মন্দিরে যাব। প্রভু আমার, আপনার প্রতি ভীতি এবং শ্রদ্ধা সহ আমি আপনার মন্দিরে মাথা নত করব। প্রভু আমার, আপনার সঠিক জীবনযাত্রা আমার কাছে উদ্ঘাটন করুন। লোকেরা আমার দুর্বলতা খুঁজছে, তাই যেমনভাবে আমার বেঁচে থাকা উচিত তা আমায় দেখিয়ে দিন। লোকজন সত্যি কথা বলে না, তারা মিথ্যাবাদী, সত্যকে বিকৃত করে। তাদের মুখ শূন্য কবরের মতো। তারা অন্য লোকেদের ভালো ভালো কথা বলছে, তারা কেবল তাদের ফাঁদে ফেলতে চাইছে। ঈশ্বর, ওদের শাস্তি দিন, ওদের নিজেদের ফাঁদেই তাদের পড়তে দিন। ওই সব লোকেরা আপনার বিরুদ্ধে গিয়েছে, অতএব ওদের বহু অন্যায়ের জন্য ওদের শাস্তি দিন। কিন্তু সেই সব লোক যারা ঈশ্বরের উপরে নির্ভর করে, তাদের সুখী করুন, চিরদিনের জন্য সুখী করুন। ঈশ্বর আমার, যারা আপনাকে ভালোবাসে আপনি তাদের রক্ষা করুন ও শক্তি দিন। হে প্রভু, সৎ লোকের জন্য আপনি যখন ভালো কাজ করেন তখন আপনি বিরাট বড় ঢালের মতো তাদের রক্ষা করেন। হে আমার ধার্মিকতার ঈশ্বর, যখন আমি আপনার কাছে প্রার্থনা করি আমার ডাকে সাড়া দেবেন। আমার প্রার্থনা শুনুন, আমার প্রতি সদয় হন, সংকট থেকে আমায় পরিত্রাণ দিন। হে মানব সন্তানগণ, আর কতদিন তোমরা আমার বিরুদ্ধে মন্দ কথা বলতে থাকবে? আমার সম্পর্কে বলার জন্য তোমরা নতুন নতুন মিথ্যার সন্ধান করেছ। তোমরা মিথ্যা কথা বলতে ভালোবাসো। তোমরা জানো যে ঈশ্বর তার অনুগামী ভালো লোকেদের কথাই শোনেন। সুতরাং যখন আমি তার কাছে প্রার্থনা করি তখন তিনি আমার কথা শোনেন। যদি কোনো কিছু তোমায় বিব্রত করে তুমি রেগে যেতে পারো, কিন্তু পাপ করো না। যখন তুমি বিছানায় ঘুমোতে যাও তখন তুমি অবশ্যই ওই সব বিষয় চিন্তা করবে না এবং শান্ত হবে। ঈশ্বরকে ধার্মিকতার বলি উৎসর্গ করো এবং প্রভুর উপর আস্থা রাখো। অনেকে বলে, কে আমাদের ঈশ্বরের ধার্মিকতা দেখাবে? প্রভু, আপনার দীপ্তিময় মুখখানি আমাদের দেখতে দিন। প্রভু, আপনি আমায় প্রচণ্ড সুখী করেছেন। ফসলের সময় যখন আমাদের কাছে প্রচুর শস্য এবং দ্রাক্ষারস ছিল, তখনকার চেয়েও আমি এখন বেশি সুখী। আমি বিছানায় গিয়ে নির্বিঘ্নে ঘুমিয়ে পড়ি, কেননা হে প্রভু, নিরাপদে ঘুমোবার জন্য আপনি আমাকে শুইয়ে দেন। প্রভু আমার ঈশ্বর, আমি আপনার উপরে নির্ভর করি। যারা আমায় তাড়া করছে তাদের হাত থেকে আপনি আমায় রক্ষা করুন, আমায় উদ্ধার করুন। যদি আপনি আমায় সাহায্য না করেন, আমি সিংহের হাতে ধরা পড়া পশুর মতো অসহায় হয়ে পড়ব। তারা আমাকে টেনে নিয়ে যাবে, আমাকে রক্ষা করার কেউ থাকবে না। আমি আমার সমস্ত অন্তঃকরণ দিয়ে প্রভুর প্রশংসা করি। প্রভু, আপনার সৃষ্টি করা প্রত্যেকটি আশ্চর্য কার্য সম্পর্কে আমি বলবো। আপনি আমাকে অত্যন্ত সুখী করেছেন। হে পরাৎপর ঈশ্বর, আমি আপনার নামের প্রশংসা করি। আপনার কাছ থেকে আমার শত্রুরা দূরে পালিয়ে গিয়েছে, কিন্তু তাদের পতন হবে ও তারা বিনষ্ট হবে। আপনি একজন সুবিচারক, আপনার সিংহাসনে আপনি ধর্ম বিচারকের মতোই বসেছেন। হে প্রভু, আপনি আমার অবস্থার কথা শুনেছিলেন এবং আমার সম্বন্ধে আপনি সিদ্ধান্ত গ্রহণ করেছিলেন। আপনি সেই সব লোকের সমালোচনা করেছেন। প্রভু, সেই সব দুষ্ট লোককে আপনি বিনষ্ট করেছেন। যারা বেঁচে রয়েছে তাদের নামের তালিকা থেকে আপনি সেই সব দুষ্ট লোকের নাম চিরদিনের জন্য মুছে দিয়েছেন। প্রভু চিরদিনের জন্য শাসন করেন। প্রভু তার রাজ্যকে শক্তিশালী করেছেন। পৃথিবীতে ন্যায় আনবার জন্য তিনি এই কাজ করেছেন। প্রভু পৃথিবীকে প্রত্যেককে ন্যায় বিচার দেন।
প্রভু সব জাতিদের সৎভাবে বিচার করেন। বহু মানুষ তাদের নানাবিধ সমস্যার ফাঁদে আবদ্ধ এবং জর্জরিত। তাদের সমস্যার ভারের নিচে তারা পিষ্ট হয়ে গিয়েছে। প্রভু, তাদের জন্য আপনি নিরাপদ স্থান হন, যেন তারা আপনার কাছে আসতে পারে, আপনার কাছে যেতে পারে। লোকেরা যারা আপনার নাম জানে তারা আপনার উপরে বিশ্বাস রাখবে। লোকজন যদি আপনার কাছে আসে, আপনি তাদের সাহায্য না করে ফিরিয়ে দেবেন না। যারা প্রভুর কাছে সাহায্যের জন্য গিয়েছিল, তিনি তাদের কথা মনে রেখেছেন। সেই বঞ্চিত দরিদ্র লোকেরা সাহায্য প্রার্থনা করেছিল, প্রভু তাদের ভুলে যাননি। আমি ঈশ্বরের কাছে এই প্রার্থনা করেছিলাম, প্রভু আমার প্রতি সদয় হন। দেখুন, আমার শত্রুরা আমায় আঘাত করছে, আমাকে মৃত্যুর ফটকগুলো থেকে রক্ষা করুন। হে ঈশ্বর, আপনি এত দূরে থাকেন কেন? সমস্যা জর্জরিত মানুষ আপনাকে দেখতে পায় না। অহংকারী এবং দুষ্ট লোকেরা মন্দ ফন্দি আঁটছে এবং তারা দরিদ্র লোকেদের আঘাত করে। মন্দ লোকেরা যা চায় তার বড়াই করে। ওই সব লোভী লোকেরা ঈশ্বরের নিন্দা করে। এইভাবেই মন্দ লোকেরা প্রকাশ করে যে তারা প্রভুকে ঘৃণা করে। মন্দ লোকেরা ঈশ্বরকে অনুসরণ করার ক্ষেত্রে অতিরিক্ত দাম্ভিক। তারা রাশি রাশি মন্দ ফন্দি আঁটে। তারা এমন ভাব করে যেন ঈশ্বরের কোনো অস্তিত্ব নেই। মন্দ লোকেরা সর্বদাই কুটিল কাজকর্ম করে, এমনকি তারা ঈশ্বরের বিধি সকল ও মহান শিক্ষামালাকে লক্ষ্য করে না। ঈশ্বরের শত্রুরা তার শিক্ষামালাকে উপেক্ষা করে। ওই সব লোকজন মনে করে কোনোদিন ওদের খারাপ কিছু হবে না। তারা বলে, আমরা সব দিনই মজা করব, আমাদের কোনো শাস্তি হবে না। ওই সব লোকেরা সর্বদা অভিশাপ দিচ্ছে। অন্যান্য লোকজন সম্পর্কে তারা সর্বদাই কটু এবং মিথ্যা কথা বলে চলেছে। সর্বদাই তারা অহিতকর কাজ করার ফন্দি আঁটে। ওই সব লোক অন্যান্য লোকেদের ধরার জন্য গোপন স্থানে লুকিয়ে থাকে। তারা লুকিয়ে থাকে, মানুষকে আঘাত করার জন্য খুঁজতে থাকে। নির্দোষ লোকেদের ওরা হত্যা করে। মন্দ লোকেরা সেই সব সিংহের মতো যারা তাদের আহার্য পশুকে ধরার জন্য ঘাপটি মেরে অপেক্ষা করতে থাকে। তারা দরিদ্র লোকেদের আক্রমণ করে। মন্দ লোকেদের তৈরি ফাঁদে দরিদ্র লোকেরা ধরা পড়ে। ওই সব লোক হতভাগ্য বিড়ম্বিত মানুষকে বারবার আঘাত করে। এই কারণে ভাগ্যহত লোকেরা ভাবে ঈশ্বর আমাদের ভুলেই গেছেন, আমাদের থেকে তিনি চিরদিনের জন্য বিমুখ হয়েছেন, আমাদের উপরে যা যা ঘটে চলেছে প্রভু তা দেখছেন না। প্রভু, জেগে উঠুন ও কিছু করুন। ঈশ্বর, ওইসব মন্দ লোককে শাস্তি দিন। ওইসব বঞ্চিত দরিদ্র লোকেদের ভুলে যাবেন না। মন্দ লোকেরা কেন ঈশ্বরকে অবজ্ঞা করে? কারণ তারা ভাবে ঈশ্বর তাদের শাস্তি দেবেন না।
প্রভু, মন্দ লোকেরা যেসব নির্দয় এবং অহিতকর কাজ করে, নিশ্চয়ই আপনি তা দেখতে পান। ওই সবের দিকে দেখুন এবং কিছু করুন। সমস্যাগ্রস্ত মানুষ আপনার সাহায্যের দিকে চেয়ে রয়েছে। হে প্রভু, আপনি সেই জন যিনি অনাথদের সাহায্য করেন, অতএব তাদের সাহায্য করুন, মন্দ লোকেদের বিনাশ করুন। প্রভু চিরকালের এবং অনন্তকালের রাজা। হে প্রভু, দরিদ্র লোকেরা কি চায় তা আপনি শুনেছেন। তাদের প্রার্থনা শুনুন এবং তারা যা চায় তাই করুন। প্রভু, পিতৃমাতৃহীন সন্তানদের রক্ষা করুন। দুঃখী লোকেদের অধিক যন্ত্রণার সম্মুখীন করবেন না। এমন করুন যেন মন্দ লোকেরা এখানে থাকতে ভয় পায়। আমি প্রভুর উপরে বিশ্বাস রাখি, তবে কেন তোমরা আমায় দৌড়ে গিয়ে লুকিয়ে পড়ার পরামর্শ দিয়েছিলে? তুমি আমায় বলেছিলে পাখির মতো তোমার পর্বতে উড়ে যাওয়া উচিত। মন্দ লোকেরা শিকারীর মতো তারা অন্ধকারে লুকিয়ে থাকে, তারা ধনুকের ছিলা টেনে ধরে, তারা তাদের তীর লোকের দিকে তাক করে এবং সাধু ও সৎ লোকের হৃদয়ে তা সরাসরি বিদ্ধ করে। সমাজে ভিতগুলোই যদি নষ্ট হয়ে যায়, তবে সৎ লোকেরা কি করবে? প্রভু তার পবিত্র মন্দিরে রয়েছেন, প্রভু স্বর্গে তার সিংহাসনে বসে আছেন। এই পৃথিবীতে যা কিছু ঘটে তা সবই তিনি দেখতে পান। লোকেরা সত্যিকারের ভালো না মন্দ তা জানবার জন্য প্রভু লোকেদের খুব কাছ থেকে ভালোভাবে নিরীক্ষণ করেন। প্রভু সৎ লোকেদের খোঁজেন, কিন্তু হিংসাশ্রয়ী বদ লোকেদের পরিত্যাগ করেন। মন্দ লোকেদের ওপর তিনি জ্বলন্ত কয়লা ও গন্ধক বর্ষণ করবেন। ওইসব মন্দ লোক উত্তপ্ত অগ্নিময় বাতাস ছাড়া আর কিছুই পাবে না। কিন্তু প্রভু ভালো, যেসব লোক ভালো কাজ করে তাদের তিনি ভালোবাসেন। সৎ লোকেরা তারই সঙ্গে থাকবে এবং তাকে দেখতে পাবে। হে প্রভু, আমায় রক্ষা করুন। ভালো লোকেরা সবাই ছেড়ে চলে গেছে। প্রকৃত বিশ্বাসীদের এই পৃথিবীতে লোকেদের সঙ্গে রাখা হয় না। যে ঠোঁট দিয়ে মানুষ মিথ্যা কথা বলে, সেই ঠোঁটগুলো প্রভুর কেটে ফেলা উচিত। যে জিভ দিয়ে তারা বড় বড় গল্প বলছে, প্রভুর সেই জিভগুলোকে কেটে ফেলা উচিত। সেই লোকেরা বলছে, আমরা প্রকৃতপক্ষে মিথ্যা কথা বলবো এবং গুরুত্বপূর্ণ লোক হব, আমরা জানি কি বলতে হবে, তাই কেউই আমাদের মনিব হবে না। কিন্তু প্রভু বলছেন, মন্দ লোকেরা দুর্বলের কাছ থেকে চুরি করেছে, নিঃসহায় লোকেদের জিনিস ওরা নিয়ে নিয়েছে, কিন্তু এখন আমি নিজে দাঁড়িয়ে ওই সমস্ত ভারাক্রান্ত লোকেদের রক্ষা করব। প্রভুর কথাগুলো জ্বলন্ত আগুনে গলানো রূপোর মতো খাঁটি এবং সত্য। কথাগুলো সেই রূপোর মতো খাঁটি যাকে সাতবার গলিয়ে শুদ্ধ করা হয়েছে। হে প্রভু, নিঃসহায় মানুষের দেখাশোনা করুন, তাদের এখন এবং চিরদিনের জন্য রক্ষা করুন। মন্দ লোকেরা আমাদের চারিদিকে রয়েছে, তারা সব জায়গায় গুরুত্বপূর্ণ লোকের মতো ব্যবহার করে, এদিকে মানুষের নির্লজ্জ কাজগুলো প্রশংসা পায়। একজন দুষ্ট নির্বোধ লোক মনে মনে বলে, ঈশ্বর নেই। ওই সব লোকেরা ভয়ঙ্কর ও দুষ্ট কাজকর্ম করে, তাদের মধ্যে একজনও নেই যে ভালো কাজ করে। ওদের মধ্যে ঈশ্বরের সাহায্য কামনা করে এমন দেখবার জন্য প্রভু স্বর্গ থেকে লোকেদের প্রতি দৃষ্টি রেখেছিলেন। জ্ঞানী লোকেরা সাহায্যের জন্য ঈশ্বরমুখী হয়, কিন্তু প্রত্যেকটা লোকই ঈশ্বর থেকে বিমুখ হয়ে গিয়েছে। সব লোকই মন্দ লোকে পরিণত হয়েছে, এমনকি একটা লোকও ভালো কাজ করেনি। ওই সমস্ত মন্দ লোক একজন দরিদ্র মানুষের কাছ থেকে উপদেশ শুনতে চায় না। কেন? কারণ ওই দরিদ্র লোকটা ঈশ্বরের উপরে নির্ভর করে, কিন্তু ঈশ্বর তার সৎ লোকেদের সঙ্গে থাকেন। সুতরাং মন্দ লোকেদের ভয়ের অনেক কারণ আছে, কিন্তু দরিদ্রদের কোনো ভয়ের কারণ নেই। হে প্রভু, কে আপনার পবিত্র তাম্বুতে থাকতে পারে? কে আপনার পবিত্র পর্বতে থাকতে পারে? একমাত্র সেই ব্যক্তি যে পবিত্রভাবে জীবনযাপন করে, যে সৎ কাজ করে এবং যে অন্তর থেকে সত্য কথা বলে, সেই আপনার পবিত্র পর্বতে বাস করতে পারে। এই ধরনের লোক অন্যান্য মানুষ সম্পর্কে খারাপ কথা বলে না। সেই লোক তার প্রতিবেশীদের প্রতি খারাপ আচরণ করে না। সেই লোক তার নিজের পরিবার সম্পর্কে লজ্জাজনক কিছু বলে না। ঈশ্বরকে যারা ঘৃণা করে সেই লোক তাদের সম্মান করে না, কিন্তু যারা প্রভুর সেবা করে সেই লোক তাদের সম্মান প্রদর্শন করে। যদি সে প্রতিবেশীর কাছে কোনো প্রতিশ্রুতি করে থাকে, তবে সে তার প্রতিশ্রুতি পালন করে। যদি সেই লোক কাউকে টাকা দেয়, সে সেই ঋণের জন্য সুদ চায় না। এমনকি সেই লোক সহজ সরল মানুষের অমঙ্গল করার জন্য টাকা পয়সাও গ্রহণ করে না। যদি কোনো লোক এই সৎ মানুষটির মতো জীবনযাপন করে, তবে সে সর্বদাই ঈশ্বরের কাছে থাকবে। এখানে এই থাকার আক্ষরিক অর্থ বলে দিই, সেই ব্যক্তিকে কখনো সরানো হবে না। এই থাকার আক্ষরিক অর্থ হলো সে চিরকাল ঈশ্বরের সঙ্গে থাকবে, তাকে কখনো সরানো হবে না। হে আমার ঈশ্বর, আমায় রক্ষা করুন, কারণ আমি আপনার উপরে নির্ভর করি। আমি প্রভুকে বলেছিলাম, প্রভু আপনি আমার সদা প্রভু, যা কিছু ভালো জিনিস এখন আমার কাছে আছে তা আপনার কাছ থেকেই এসেছে। পৃথিবীতে তার অনুচরদের জন্য প্রভু বিস্ময়কর কাজ করেন। প্রভু দেখিয়ে দেন যে তিনি সত্যিই ওইসব লোকেদের ভালোবাসেন। কিন্তু যারা অন্যান্য দেবতার পুজো করতে ছুটে যায় তারা অনেক যন্ত্রণায় পড়বে। যে রক্ত তারা ওইসব দেব মূর্তিতে উৎসর্গ করে, আমি সেই উৎসর্গের সামিল হব না, এমনকি আমি ওইসব মূর্তিদের নামও উচ্চারণ করব না।
আমার ভাগের অংশ, আমার পানপাত্র প্রভুর কাছ থেকে আসে। প্রভু, আপনি আমার সহায়তা দিয়েছেন, আপনি আমায় আমার অংশ দিয়েছেন। আমার অংশটুকু অবশ্যই চমৎকার, আমার উত্তরাধিকার সত্যি সুন্দর। আমি প্রভুর প্রশংসা করি, কারণ তিনি আমায় উত্তম রূপে শিক্ষাদান করেছেন। এমনকি নিশাকালে তাঁর নির্দেশসমূহ তিনি আমার অন্তরে গভীরভাবে রেখে যান। আমি সর্বদাই প্রভুকে আমার সামনে রাখি এবং আমি কখনোই তাঁর দক্ষিণ পাশ ছেড়ে যাব না। তাই আমার হৃদয় এবং আত্মা অত্যন্ত সুখী হবে, আমার দেহও নিরাপদে বাঁচবে। কারণ হে আমার প্রভু, পাতালে আপনি আমার আত্মা ছেড়ে চলে যাবেন না, আপনার বিশ্বস্ত জনকে আপনি কবরে পৌঁছতে দেবেন না। আপনি আমাকে বাঁচার প্রকৃত পথ সম্পর্কে শিক্ষা প্রদান করবেন। হে প্রভু, শুধুমাত্র আপনার সঙ্গে থাকলেই জীবনের চরম শান্তি লাভ হবে। আপনার ডান দিকে থাকতে পারলেই চিরন্তন সুখ আসবেই। হে আমার ঈশ্বর, ন্যায্য বিচারের জন্য আমার প্রার্থনা শুনুন। আমি উচ্চস্বরে আপনাকে ডাকছি এবং আমি যা বলছি সৎভাবে বলছি, অতএব আমার প্রার্থনা শুনুন। আপনি আমার সম্পর্কে যথাযথ সিদ্ধান্ত নেবেন, আপনি সত্যকে দেখতে পান। আপনি আমার অন্তরের গভীর পর্যন্ত দেখেছেন। সারা রাত আপনি আমার সঙ্গে ছিলেন। আপনি আমায় জিজ্ঞাসা করেছেন এবং আমার মধ্যে কোনো ত্রুটি পাননি। আমি কোনো মন্দ ফন্দি করিনি। আপনার নির্দেশ পালন করতে গিয়ে মানুষের পক্ষে যতখানি কঠিন প্রচেষ্টা সম্ভব আমি তা করেছি। আমি আপনার পথ অনুসরণ করেছি। আমার দুটি পা আপনার প্রদর্শিত জীবনে চলার পথ কখনো পরিত্যাগ করেনি। হে ঈশ্বর, আমি আপনাকে ডাকছি, দয়া করে আমার প্রার্থনার উত্তর দিন। আমার কথা শুনুন, আমার প্রার্থনা শুনুন। হে ঈশ্বর, যারা আপনার উপরে নির্ভর করে তাদের আপনি সাহায্য করেন। সেই সব লোক আপনার ডান দিকে দাঁড়াবে। তাই দয়া করে আপনার এক অনুগামীর প্রার্থনা শুনুন। আপনার চোখের মণির মতো আমায় রক্ষা করুন, আপনার ডানার ছায়ায় আমায় আশ্রয় দিন। প্রভু, সেই সব মন্দ লোক যারা আমাকে বিনষ্ট করতে চাইছে তাদের হাত থেকে আমায় রক্ষা করুন। যারা আমার চারপাশে থেকে আমাকে আঘাত করতে চাইছে তাদের হাত থেকে আমায় রক্ষা করুন। ওই সব মন্দ লোক এত অহংকারী যে তারা ঈশ্বরের বাক্য শুনতেই চায় না এবং তারা নিজেদের সম্পর্কে নিজেরা বড়াই করে। ওই সব লোক আমাকে তাড়া করছে, এখন তারা আমার চারিপাশে রয়েছে, তারা আক্রমণ করার জন্য তৈরি হয়েছে। ওই সব মন্দ লোক সিংহের মতো অন্য পশুকে হত্যা করে খাবারের জন্য অপেক্ষা করছে। তারা সিংহের মতো লুকিয়ে থাকে, আক্রমণের জন্য প্রস্তুত থাকে।
তাই আমি বিচারের জন্য প্রার্থনা করেছি, হে প্রভু আমি আপনাকে দেখব এবং হে প্রভু আপনাকে দেখে পরিপূর্ণভাবে পরিতৃপ্ত হব। হে ঈশ্বর, এটাই প্রকৃত সত্য যে একমাত্র আপনার ওপরেই আমি নির্ভর করি। এমনকি আমি যখন আমার মায়ের বুকের দুধ খেতাম, আপনি আমাকে আশ্বাস এবং স্বস্তি দিতেন। যেই দিন আমি জন্মেছি সেই দিন থেকেই আপনি আমার ঈশ্বর। মায়ের গর্ভ থেকে বেরিয়ে আসার পরেই আমি আপনার যত্নে লালিত হয়েছি। তাই হে ঈশ্বর, আমাকে ছেড়ে যাবেন না, কারণ সংকট নিকটবর্তী, আমাকে সাহায্য করার মতো কেউই নেই। আমার চারিপাশে লোকজন রয়েছে, শক্তিশালী বলদের মতো তারা আমার চারিদিকে ঘিরে রয়েছে। মন্দ লোকেরা আমায় আক্রমণ করতে পারে এবং আমার শত্রুরা আমায় ধ্বংস করার চেষ্টা করতে পারে, তখন তারা হোঁচট খেয়ে পড়ে যাবে। প্রভু, আপনি আমার জ্যোতি এবং আমার পরিত্রাতা, আমি কাউকেই ভয় পাবো না। প্রভুই আমার জীবনের সুরক্ষা স্থান, তাই কোনো লোককেই আমি ভয় পাবো না। হে প্রভু, আপনার দাস আমি, আমার দিক থেকে আপনি মুখ ফিরিয়ে নেবেন না। আমায় সাহায্য করুন, আমায় সরিয়ে দেবেন না, আমায় ফেলে চলে যাবেন না। ঈশ্বর আমার, আপনি আমার পরিত্রাতা। আমার মা বাবা আমায় ছেড়ে চলে গেছেন, কিন্তু প্রভু আমায় গ্রহণ করেছেন, তিনি আমায় তার আপনজন করে নিয়েছেন। প্রভু আমার প্রচুর শক্তি, তাই আপনার পথ আমায় শেখান, আমায় সঠিক কাজ করতে শেখান। আমি প্রকৃতই বিশ্বাস করি যে আমার মৃত্যুর পূর্বে আমি প্রভুর ধার্মিকতা দেখে যাব। প্রভুর সাহায্যের জন্য অপেক্ষা করো, শক্তিমান ও সাহসী হও এবং প্রভুর সাহায্যের জন্য অপেক্ষা করো। ঈশ্বর তার আপন বাক্যের দ্বারা প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুক, আমেন। তো আমি এটাই বলতে চাই, বিভিন্ন বাক্য দেখলাম এবং প্রতিটা বাক্য আমাদের প্রত্যেক মুহূর্তের সঙ্গে রিলেটেবল। তাই যখন আমরা যেমন প্রবলেমে পড়ি আমরা প্রার্থনা করব। দেখো, প্রার্থনা করা ছাড়া প্রভুর সহিত কথোপকথন তো সম্ভব নয়। অবশ্যই এই বাক্য দিয়ে প্রার্থনা করো এবং যা যা বাক্য শুনলে তা মনে রাখার চেষ্টা করো। আজকে শুনলে এবং পরবর্তী সময় ভুলে গেলে সেইটা যেন না হয়। বাক্যগুলো মনে রাখো এবং এই মতন প্রার্থনা করো। আমরা বিশ্বাস করি সম্পূর্ণভাবে প্রভু আমাদের প্রার্থনা শুনবেন এবং তিনি উত্তর দেবেন তার যথাসময়। তো চলো এখানেই শেষ করছি। কেমন লাগলো জানিও, আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিও। ঈশ্বর তার আপন বাক্যের দ্বারা প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুক। জয় যিশু। Praise the Lord.